হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা দেখো আজকে আমি কিছু পনির নিয়ে নিয়েছি। তো পনিরগুলো আমি কেটে নিয়েছি, দেখো মোটা মোটা করে বড় বড় করে পিচ করে নিয়েছি। আর তার সাথে দেখো আলুও কেটে নিয়েছি। এই দেখো আলুও কেটে নিয়েছি। পনির দিয়ে আলু দিয়ে আজকে আমি পনির পাতলা ঝোল করব। যেহেতু গরম, গরমে বেশি মশলা খাওয়া ভালো না, এর জন্য আমি বেশি মশলা দেবো না, কম মশলা দিয়ে আজকে আমি পনির ঝোল বানাবো। যেহেতু আমি রেডি করে নিয়েছি বন্ধুরা। এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। এইবার দেখো প্রথমে আমি একটু খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি তেলটা। তারপরে দেখো প্রথমে আমি পনিরগুলো ভেজে নেব। বেশি ভাজবো না, অল্প অল্প করে আমি ভেজে নেব। বেশি পনির ভেজে নিলে সিটা হয়ে যায় আর শক্ত শক্ত হয়ে যায়। এই দেখো পনির এক পিঠ উল্টে দিয়েছি। এই দেখো অল্প অল্প করে আমি ভেজে নেব। পনিরটা যদি অল্প করে ভেজে নাও, তেলের পরে একটু নেড়ে চেড়ে নাও, তো পনিরটা খাওয়ার সময় খুব সফট হবে আর মুখে দিলেই গলে যাবে। তো আজকে আমি দেখো পনির এইভাবেই রান্না করব। তো পনিরগুলো আমি এখন তুলে নেব বন্ধুরা, যেহেতু হয়ে গেছে সেহেতু আমি তুলে নেব। এবার দেখো যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি একটু শুকনো লঙ্কা আর একটু জিরে সম্বার দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা যদি এইভাবে রান্না করো খেতেও ভালো লাগে, এই ঝোল দিয়ে ভাতও খাওয়া যায়। তো দেখো আমি দুটো তেজপাতাও দিয়ে দিলাম। এই দেখো এবার একটু সোমবারটা লাল লাল হলেই আমি আলুগুলো কেটে রেখেছি, সেই আলুগুলো আমি প্রথম দিয়ে দেবো। একবারেই সোমবার দিয়ে বসিয়ে দেবো, আলুটাও ভাজা হয়ে যাবে সোমবারের সাথে, তো বসিয়ে দেবো। তারপরে দেখো এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিচ্ছি সব। দেওয়ার পরে আলুগুলো একটু ভেজে নেব। এই দেখো তো আমি একটু নেড়ে নেব। নেড়ে আমি একটু লবণ আর হলুদ সামান্য দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। তো দেখো আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। ভাজার পরে তারপরে কি করব তোমাদের তো দেখাবো বন্ধুরা। তোমরা এইভাবে যদি বাড়িতে পনির রান্না করো তাহলে এই ঝোল দিয়েই আপনাদের ভাত খাওয়া হয়ে যাবে। আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন যে পনির এইভাবে রান্না করে খেলে কতটা ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এবার দেখো আলুটা আমি ভেজে নেব। তো দেখো অল্প অল্প লালও হয়ে গেছে, বেশি ভাজবো না। এই দেখো আলু হয়ে গেছে, এই দেখো বেশি ভাজবো না আলু।
এবার দেখো আমি একটু নেড়ে নিচ্ছি। নাড়ার পরে আমি যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দেবো একসাথে আলুর সাথে কষে। তারপরে কি কি মশলা দেবো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। তো দেখো প্রথম লবণ দিয়ে দিলাম মাপ মতন। এবার আমি কাঁচা লঙ্কা কেটে রেখেছি সেগুলো দিয়ে দেবো। তারপরে আমি দেখো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, তারপরে একটু কালারের লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো মশলা দিয়ে এবার আমি একটু নেড়ে নেব, তেলের পরে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে সামান্য জল দিয়ে দেবো। তখন একটু তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, তো আমি বারে বারে একটু নেড়ে চেড়ে নেব, যেহেতু কড়াইতে যেন না লেগে যায়, লেগে গেলে তো পুড়ে যাবে, এর জন্য বারে বারে একটু আমাকে নেড়ে নিতে হবে। তো দেখো মশলাটা তেলের পরে কষিয়ে নিয়েছি। এইবার আমি পুড়ে না যায় এর জন্য আমি অল্প করে জল দিয়ে দেবো। জলটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো জলটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। যে কোনো জিনিস আপনি যদি একটু জল দিয়ে একটু কষিয়ে নেন, টেস্ট হয় সবজি বা তরকারি যে কোনো জিনিস, আর খেতেও খুব ভালো লাগে, স্বাদ লাগে। তো যাই হোক আমি কষিয়ে নিচ্ছি। এইবার দেখো পনিরটা দিয়ে দেবো এর মধ্যে। পনিরটাও এর সাথে আলুর সাথে কষিয়ে নেব ভালো করে। তো দেখো কষিয়ে নিচ্ছি। তো পনির যদি বাড়িতে আপনারা এইভাবে রান্না করেন খেতেও ভালো লাগে আর খুব স্বাদও হয়। তো যাই হোক আমি এবার একটু আলুর সাথে পনিরটা আমি একটু কষিয়ে নিচ্ছি, মশলাটা যেন পনির মধ্যে যায়। এই দেখো কষানো হয়ে গেলেই আমি মাপ মতন বেশি করে জল দিয়ে দেবো। ততক্ষণ বন্ধুরা কষিয়ে নিচ্ছি আমি ভালো করে। আর যে কোনো জিনিস ভালো করে কষিয়ে নিলে খুব ভালো হয়। তো দেখো আমি এবার একটু নেড়ে নিচ্ছি, দেখো জলটাও টেনে গেছে। এই দেখো এবার আমি একটু মাপ মতন বেশি করে জল দিয়ে দেবো, যেহেতু জলটা টেনে গেছে আর কষানোও হয়ে গেছে। তো দেখো সামান্য একটু চিনি দিয়ে দিলাম। যে কোনো জিনিসের মধ্যে যদি আপনারা একটু চিনি দেন খুবই স্বাদ হয় আর খেতেও খুব টেস্টি হয়। তো যাই হোক এবার আমি একটু চিনিটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তারপরেই আমি যেহেতু জল টেনে গেছে আর আমি পনির আর আলু কষাবো না, এবার আমি মাপ মতন জল দিয়ে দেবো বেশি করে। তো দেখো বন্ধুরা জল দিয়ে দিচ্ছি, যেহেতু আলু পনির ঝোল করব সেহেতু একটু জলটা বেশি দিয়ে দেবো। তো দেখো জল দিয়ে দিয়েছি। এই দেখো এবার একটু আমি নেড়ে নিচ্ছি ভালো করে।
তো নাড়ার পরে দেখো বন্ধুরা, এবার দেখো মাপ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা যেহেতু কম হতে পারে এজন্য আরেকটু মাপ মতন লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু জল দিয়েছি। এবার আমি থালা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। 10-15 মিনিট পরে থালাটা আবার উঠিয়ে নেব। তো দেখো থালাটা উঠিয়ে নিয়েছি, পনি আলুর ঝোল ফুটে গেছে। এই দেখো আমি একটু নেড়ে দিচ্ছি। তো পনি আলুর পাতলা ঝোল বন্ধুরা খেতে খুবই ভালো লাগে। আপনারা যদি এইভাবে বাড়িতে বা রান্না করেন তো এই দিয়ে আপনাদের ভাত খাওয়া হয়ে যাবে। পনি আলুর ঝোল খুবই টেস্টি হয়। তো যাই হোক বন্ধুরা, একটু ফুটে নিক, ফুটলেই আমি আর বেশিক্ষণ রাখবো না। এবার আমি নামার একটু আগে দেখো গরম মশলা দিয়ে দিচ্ছি অল্প করে। এবার আমি একটু নেড়ে নেব। নাড়ার পরে আমি বেশিক্ষণ আর রাখবো না। বন্ধুরা তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাও, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। একবার অন্তত খেয়ে দেখো। দেখো আলু দেখো সিদ্ধ হয়ে গেছে। এই দেখো আলুটা মোমের মতন গলে গেছে। এই দেখো রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি। আলু পনির ঝোল কেমন লাগলো কমেন্টে দ্বারাই জানাবে, আমি রিপ্লাই দেবো। এবার আমি নামিয়ে নেব। তো দেখো গ্যাসটা অফ করে দিয়েছি। এই দেখো পনির আলুর ঝোল হয়ে গেছে। দেখো কালারটাও কত সুন্দর এসছে। এই দেখো পাতলা ঝোল, এই দিয়ে তোমরা ভাত খেতে পারবে অনেকটাই। তো দেখো আমি এবার ঢেলে নেব থালে। এই দেখো। তো বন্ধুরা আজকে আমি এখানে রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।